দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বেশ কয়েকদিন ধরেই বেশ কিছু কথাবার্তা গণমাধ্যমে ছড়িয়ে বেড়াচ্ছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপি পক্ষ থেকে যেসব কথাবার্তা বলা হচ্ছে, এসব কথাবার্তাই কিন্তু অনেকটা বিব্রত হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বাংলাদেশে প্রতিনিয়ত যে সমস্ত কর্মকাণ্ড ঘটে যাচ্ছে, বিশেষ করে ঢাকা শহরে প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন হচ্ছে। আজকে নতুন করে আবার শিক্ষার্থীরা বিভিন্ন কলেজে তারা ভাঙচুর, হামলা, তারপরে গতকালকেও দেখলাম বিভিন্ন কলেজে মারামারি, এ ধরনের কর্মকাণ্ড কিন্তু প্রতিনিয়তই চলছে। তো ইউনূস সরকার আমার যতটুকু মনে হচ্ছে যে যে কোনো সময়ে উনি কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়ে পালিয়ে যেতে পারে, কারণ এই শেষ বয়সে এসে কিন্তু ইউনূস ডক্টর ইউনূস সরকার কিন্তু তার নিজের মান সম্মান নষ্ট করবেন না বলে আমার কাছে এটা মনে হচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে কিন্তু Tarique Rahman এর বক্তব্য এবং তাদের যে নেতাকর্মীদের বক্তব্য নিয়ে কিন্তু এই ইউনূস সরকার কিন্তু বেশ বিব্রত, এবং কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু সংবাদ সম্মেলনে কিন্তু ডক্টর ইউনূস বিএনপির উপর কিন্তু বেশ কিছু দোষ চাপিয়েও দিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতিকে কেন্দ্র করে কিন্তু তিনি এই কথা বলেছেন। এছাড়াও বেশ টিভি চ্যানেলে বা ইন্ডিয়ান বেশ কিছু মিডিয়ায় সাক্ষাৎকারেও কিন্তু তিনি এই প্রসঙ্গগুলো বলেছেন। Tarique Rahman এর কয়েকটা কথায় হয়তো ইউনূস সরকার বিব্রত, এটা কতটুকু সত্য মিথ্যা জানি না। তবে Tarique Rahman কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সাতই নভেম্বর মাঠে নামবে বিএনপি, এই সাতই নভেম্বর মাঠে নামবে এবং সারা বাংলাদেশে ওরা বড় বড় দশ থেকে পনেরোটা সমাবেশ করার চিন্তা ভাবনা করছে। তাই এখন কি বিএনপি সমাবেশ করতে পারছে না, বা বিএনপির নেতাকর্মীগুলো কথা বলতে পারছে না, কথা বললে কি তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এরকম তো কোনো কিছু ঘটতেছে না। তাহলে এখন আবার কিসের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এইসব কার্যক্রম, আসলে এটা আমার বুঝে আসছে না। এছাড়াও গত কয়েকদিন আগে কিন্তু Tarique Rahman আরেকটি কথা বলেছেন যে নির্বাচিত সংসদ সদস্য ছাড়া সিন্ডিকেট ভাঙা সম্ভব না। সিন্ডিকেট আমরা কিন্তু দেখেছি শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার কিন্তু পাঁচ সাত দিন দশ দিন কিন্তু বাজারে কোনো সিন্ডিকেট ছিল না। তবে আমরা কিন্তু ইতিমধ্যে এটাও দেখতেছি যে আগে আওয়ামী লীগের লোকজন যেই সিন্ডিকেটগুলো করতো সেগুলো কিন্তু বিএনপির লোকজন দখল করেছে। এবং অনেকেই কিন্তু এটাই এটাও বলতেছে যে আওয়ামী লীগ চলে গেছে, শুধু ক্ষমতার হাত বদল হয়েছে, আওয়ামী লীগের জায়গায় এখন বিএনপি গিয়ে অবস্থান নিয়েছে। এবং এটাও দেখতেছি যে বিএনপির লোকজন কিন্তু আওয়ামী লীগের লোকজনের নামে মামলা দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সাও কিন্তু খাচ্ছে, এরকম খবরও কিন্তু প্রতিনিয়তই শোনা যাচ্ছে। Tarique Rahman কিন্তু কয়েকদিন আগে তাদের একটা অনুষ্ঠানে কিন্তু এই কথাও বলেছেন যে এই অন্তর্বর্তী সরকার বেশ কিছু জিনিস তাদের উপর চাপিয়ে দিচ্ছে। এখন এই সরকার এসেছে হচ্ছে আন্দোলনের পরবর্তী সময়, তো তারা এসে নিশ্চয়ই চাইবে কিছু জিনিস সংস্কার করতে। এখন এই জিনিসগুলো যদি বিএনপির বিরুদ্ধে যায় তাহলে তো কিছু করার নেই, কারণ এটা হচ্ছে বাংলাদেশের সর্বসাধারণ মানুষের জন্যই কিন্তু তারা করতে চাচ্ছেন। তবে বাংলাদেশে প্রতিনিয়ত যেভাবে আন্দোলন হচ্ছে, জনজীবন যেভাবে বিপর্যস্ত হচ্ছে, অনেকেই কিন্তু ধারণা করছেন যে কোনো সময় কিন্তু এই দেশ কিন্তু আবার সেনাবাহিনীর হাতে চলে যেতে পারে এবং ওয়ান ইলেভেনের মতো কিন্তু আবার এই সরকার তৈরি হতে পারে বলে কিন্তু অনেকে ধারণা করছেন। এখন দেখার বিষয় যে এই ইউনূস সরকার কতদিন টিকতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।